নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সরাসরি ভিডিওতে আসি, সময় নষ্ট না করে। সবার প্রথমে আপনাদেরকে মুম্বাই সিটি এফসি তারা যে নতুন স্ট্রাইকার সই করে নিচ্ছে তাদের দলে, এই প্লেয়ারটা কেমন, কে, সমস্তটাই জানাবো। তো মুম্বাই যে নতুন বিদেশি স্ট্রাইকারটাকে সই করেছে এর নাম হচ্ছে নিকোলাস কার্লিস। ইনি একজন গ্রিস ন্যাশনালিটির প্লেয়ার, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, বয়স বত্রিশ, মার্কেট ভ্যালু চার কোটি টাকা। বলবো ক্যারিলিস এই যে প্লেয়ারটা মুম্বাই সই করেছে গ্রিস ন্যাশনালিটির, এই প্লেয়ারটা কিন্তু একসময় দারুণ খেলতো। দু হাজার উনিশ পর্যন্ত এই প্লেয়ারটার নাম আমি প্রচুর শুনেছিলাম, কিন্তু দু হাজার কুড়ির পর থেকে খেলোয়াড়টার কিন্তু ফর্ম আস্তে আস্তে পড়ে গেছে। যেইখানে এই প্লেয়ারটার একসময় মার্কেট ভ্যালু ছিল ছত্রিশ কোটি দু হাজার উনিশ কুড়ি সিজনে, সেইখানে দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে চার কোটি। মানে বলতেই পারছি প্রায় নিজের বেস্ট ফর্মের একদম নিচে নেমে গেছে। এবং লাস্ট সিজন এই প্লেয়ারটা নিজের ক্লাব, সেই ক্লাবে গ্রিস সুপার লিগেতে বাইশটা ম্যাচ খেলেছিলেন। অ্যাজ আ স্ট্রাইকার বাইশটা ম্যাচে মাত্র দুটো গোল আর একটা অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ অ্যাজ আ স্ট্রাইকার বাইশটা ম্যাচে তিনটে তার গোল কন্ট্রিবিউশন। অর্থাৎ বলতেই পারি খেলোয়াড়টার কিন্তু ছন্দ একদম হারিয়ে গেছে। তবে আমরা সবাই জানি যে বিদেশে অনেক বিদেশিরা ভালো সাফল্য না পেলেও তারা কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে ভালো সাফল্য পেয়েছে। তবে যেহেতু কার্লিস মুম্বাই সিটি এফসির নতুন স্ট্রাইকারটা যেহেতু বড় মানের প্লেয়ার, আশা করছি মুম্বাই সিটি এফসির জন্য বেশি বেশি গোল করবেন এবং অবশ্যই মুম্বাই সিটি এফসিকে আরও একবার যেরকম মুম্বাই চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করে সেরকমটা বজায় রাখবেন। তো এটা হচ্ছে মুম্বাই সিটি এফসির নতুন বিদেশি স্ট্রাইকার নিকোলাস কার্লিস। এই প্লেয়ারটার কেমন স্ট্যাটস সমস্তটা জানিয়ে দিয়েছি, তো কেমন প্লেয়ার সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবার আপনাদেরকে পরের আপডেটে নিয়ে আসি। এটা হচ্ছে Anwar আলীর আপডেটটা একবার পরিষ্কার করে দিই। Anwar আলী তিনি কিন্তু Aiff একটা খুবই দুঃখের চিঠি লিখেছে এবং আমরা জানি এবং বলতেই পারি লাস্ট হয়তো পাঁচ ছ বছরে এবং তারও বেশি হতে পারে ট্রান্সফার মার্কেটে কোনো প্লেয়ারকে নিয়ে এত মানে জমজমাট, মানে সমস্ত ভারতীয় ফুটবল সমর্থক একটা দিকেই তাকিয়ে আছে যে Anwar আলী কোন দলে যাবে, মোহনবাগান না ইস্টবেঙ্গল। তো বলবো ট্রান্সফার মার্কেট অনেক দিন পর সত্যিই জমেছে, জমে উঠেছে। তো এরই মধ্যে Anwar আলী তিনি, আমরা সবাই জানি যে এই মুহূর্তে পুরো ব্যাপারটা যেদিকে গড়াচ্ছে মোহনবাগান Anwar আলী আর ইস্টবেঙ্গলে, সেইখানে মোহনবাগান কিন্তু অনেক এগিয়ে আছে Anwar আলী আর ইস্টবেঙ্গলের থেকে। তো Anwar আলী তিনি Aiff মনের দুঃখ প্রকাশ করে কি চিঠি লিখেছেন সেটা বলি। Anwar আলী নতুন যেই চিঠিটা লিখেছে Aiff এর উদ্দেশ্যে, সেখানে তিনি লিখেছেন, আমি বর্তমানে যেই পরিস্থিতিতে আছি, আমি একটা প্রফেশনাল ফুটবলার হিসেবে আমার জন্য কখনোই এত long long term loan deal ভালো নয়। এইটা আমাকে, এটা আমার বলতে গেলে এটা আমার জন্য ক্ষতি করছে এবং এটা আমাকে অনেকটা ভাবিয়ে তুলছে। এই আমার বর্তমান পরিস্থিতি এবং আমার বর্তমান ফুটবলের মানে আমার বর্তমান যে অবস্থাটা আছে সেই অনুযায়ী আমি এত লম্বা লোন চুক্তি কখনোই আমার জন্য ভালো নয়, কারণ আমার জীবিকা নির্বাহের জন্য পুরো ব্যাপারটা এবং আমার হাতে থাকা উচিত। সেই জন্য আমি চাইবো যাতে Aiff আমার সাহায্য করুক, যাতে মোহনবাগানের এই লোন চুক্তিটা বাতিল করে দিক আমার, এবং আমি দিল্লি এফসিতে গিয়ে আমি দিল্লি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে আমি নিজেকে পুরো পার্মানেন্ট সই করাবো দিল্লি থেকে অন্য কোনো ক্লাবে। তো আমি আনোয়ারের সঙ্গে কিন্তু সত্যিই একমত যে বর্তমানে কোনো খেলোয়াড়ের জন্য এই পাঁচ বছরের লোন ঠিক নয়। এটা সত্যি একটা মানে প্রফেশনাল খেলোয়াড়ের জন্য একটু ক্ষতিই বলবো, কারণ পাঁচ বছরের লোন মানে সেই প্লেয়ারটা, একটা প্লেয়ারের হচ্ছে আপনার আর টাকা অবশ্যই গুরুত্বপূর্ণ, এবং যেহেতু প্লেয়ারটা যদি লোনে থাকে তাহলে সেই প্লেয়ারটার অনেক অংশ যেই দল থেকে তিনি লোনে এসেছেন সেই দলে যাবে। তো আমি বলবো Anwar তিনি পুরোপুরি ঠিক বলেছেন, কিন্তু আনোয়ারের এই সিদ্ধান্তটা এক বছর আগে ভাবা উচিত ছিল। মোহনবাগান পাঁচ বছরের লোনে নিয়েছে, মানে পাঁচ বছরের জন্য মোহনবাগান অনেক টাকা খরচ করেছে। Anwar আলী তিনি বলেছিলেন যে আমি মোহনবাগানে সই করব, অন্য কোনো ক্লাবে সই করব না, তাই মোহনবাগান যাতে তাকে লোনে ছেড়ে দেয়। কিন্তু এরই মধ্যে ইস্টবেঙ্গল আমরা জানি আনোয়ারকে বিশাল লোভনীয় চুক্তি দিয়েছে, পাঁচ বছরে চার পয়েন্ট পাঁচ কোটি টাকা করে ডিল দিয়েছে এবং দিল্লি এফসিকেও আড়াই কোটি টাকা ট্রান্সফার ফি দেবে, মানে একটা ভালো লোভনীয় চুক্তি। সেই কারণেই Anwar তিনি মানে ইস্টবেঙ্গলের সেই কন্ট্রাক্টটা সই করে দিয়েছে। অর্থাৎ এইটা হচ্ছে পরিস্থিতি। তো আমি বলবো আনোয়ারের এই ব্যাপারটা ভাবা উচিত ছিল, কারণ এক বছর আগে মোহনবাগান পাঁচ বছরের লোনে নিয়েছে, তারপরে আবার মোহনবাগান কিভাবে Anwar এর জন্য ভালো ডিল অফার করবে, কত টাকা খরচ করবে মোহনবাগান একটা প্লেয়ারের জন্য, এটাও Anwar কে বুঝতে হবে। যে আর Anwar যাতা প্লেয়ার নয় যে মোহনবাগান ছেড়ে দিল ঠিক আছে চলে যাক, Anwar ভালো প্লেয়ার। তাই আমি সত্যি Anwar এর সঙ্গেও একমত যে Anwar ঠিকই বলেছে। কিন্তু আমি এখানে একটাই কথা বলবো, আমরা জানি ইনস্টাগ্রামে একটা লোক লাইভে আসে, ভিডিওতে খুব বড় বড় কথা বলে, আমি নাম নিচ্ছি না, আপনি জানেন আমি কার কথা বলছি, যে আমি ইন্ডিয়ান প্লেয়ারদের জন্য ওই করব সেই করব, কিন্তু সেই লোকটাই Anwar আলীকে ইউজ করে পয়সা ইনকাম করার চিন্তাভাবনা করছে। তো বলবো এইরকম দুমুখো জিনিসপত্র কিন্তু সবাই জানে, আর এখন পাবলিক কেউ বোকা নয় যে আপনি ভিডিওতে এসে লাইভে এসে দেশের খেলোয়াড়দের জন্য এই বলবেন, দেশের খেলোয়াড়দের পাশে থাকার কথা বলবেন, উল্টো দিকে দেশের খেলোয়াড়কে ইউজ করেই টাকা কামানোর চেষ্টা করবেন। মানুষ অতটাও বোকা নয় যতটা কিছু কিছু মানে বলবো এক্স ফুটবলার ম্যানেজমেন্টের লোক ভাবে। তো এরকম দুমুখো কথাবার্তা বলাটা বন্ধ করুন। এবং আমি বলবো Anwar সত্যিই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। মোহনবাগান জানি না Anwar কে ছাড়বে কি না, তবে ব্যাপারটা পুরোপুরি এবার ডিপেন্ড করছে Aiff এর ওপরে। আমার মনে হয় না Anwar যে চিঠিটা Aiff লিখেছে এরপরে কোনো লাভ হতে পারে খুব একটা, কারণ মোহনবাগানেরও একটা ব্যাপার আছে, আইনি কাগজপত্র মোহনবাগানের কাছে আছে। মানুষের ইমোশন দেখে কেউ বিচার করে না, কাগজপত্র দেখে বিচার করে, এটাই হচ্ছে ব্যাপারটা। তো এটাই হচ্ছে Anwar কেন তিনি ইস্টবেঙ্গল দলে সই করেছিলেন, কেন Anwar কি কাকুতি মিনতি করছে Aiff, তো সমস্তটা জানিয়ে দিয়েছি। তো এই নিয়ে আপনাদের বক্তব্যটা আমাকে কমেন্টে জানাবেন। এইবারে বন্ধুরা আপনাদেরকে জানাবো, জেমি ম্যাকলারেন অবশেষে সই হয়ে গেল মোহনবাগান সুপার জায়ান্টস দলে। জেমি ম্যাকলারেন বহু দিন বহু দিন বলো দিন বলবো কেন, মাস টেনেছে মোহনবাগান দলে চুক্তিতে সই করার জন্য। মাস মানে মোহনবাগান অনেক দিন ধরে চেস করেই যাচ্ছিলো জেমি ম্যাকলারেনকে, যে চেস করে যাচ্ছিলো জেমি ম্যাকলারেনকে কবে ধরবে, অবশেষে জেমি ম্যাকলারেন ধরা দিয়েছে। তিন বছরের চুক্তিতে জেমি ম্যাকলারেনকে সই করেছে মোহনবাগান। তবে এর মধ্যে অবশ্যই ক্লজ আছে one plus one one plus one ডিলের। তো জেমি ম্যাকলারেনকে মোহনবাগান অবশেষে সই করে নিয়েছে, বলবো এটা দারুণ সিদ্ধান্ত। এ লিগের golden boot winner Jamie Maclaren, তিনি আইএসএলে কাঁপাবেন এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো আমি বলবো জেমি ম্যাকলারেনকে মোহনবাগান ফাইনালি সই করেছে, তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটুকু বাকি আছে। তো দেখা যাক জেমি ম্যাকলারেন কবে কলকাতায় আসে, এবং আমি শিওর জেমি ম্যাকলারেন আসলে কিন্তু বিমানবন্দর ভরে যাবে জেমি ম্যাকলারেনকে স্বাগত জানানোর জন্য।
তো জেমি ম্যাকলারেন অফিসিয়াল সই হয়ে গেছে মোহনবাগান দলে। এইবারে বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা আমাকে অনেকেও বলছেন যে দাদা Anwar আলীর বিষয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কী বলেছে, Aiff কী বলেছে, Anwar আলী কী বলেছে আপনি বলছেন, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী বলছে সেটা তো আপনি বললেন না। তো আমি বলবো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিছু বলেইনি, কারণ ইস্টবেঙ্গল জানে Anwar আলী আমাদের দলে সই হয়ে গেছে চুক্তিতে। মোহনবাগানের থেকে কিভাবে এবার Anwar নিজেকে ছাড়াবে সেটা Anwar এর ব্যাপার। Anwar ছাড়ালেই ইস্টবেঙ্গল দলে সই হয়ে যাবে Anwar আলী। তো ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ এই বিষয়ে বলে কি করবে? ইস্টবেঙ্গল জানে যে পুরোপুরি ব্যাপারটা Anwar আর মোহনবাগানের মধ্যে চলছে। অবশ্যই ইস্টবেঙ্গলের নাম আছে, কিন্তু যা করবে এবার Anwar করবে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিচ্ছু করতে পারবে না। যদি মোহনবাগান থেকে ছাড়াতে হয় নিজেকে, সেটা Aiff, প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং Anwar পারবে। ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ বলে কোনো লাভ নেই, কারণ ইস্টবেঙ্গলের কোনো হাত নেই এর মধ্যে। ইস্টবেঙ্গল অবশ্যই একটা ভালো প্লেয়ারকে চুক্তি পাঠিয়েছিল, সেই প্লেয়ারটা ভুল করে সই করেছে, সেটা এবার ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ কী বলবে? তো ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ যদি কিছু বলে এই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে আপাতত ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই বিষয়ে কিছু বলেনি। তো তাছাড়া আর কোনো আপডেট সেরকম দেওয়ার নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।